হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের যে ধারাবাহিক গীতা শ্লোক সহজে মুখস্থ করার যে টেকনিক, এই পর্বে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। So welcome everybody in this episode of learning very easily the verse of Srimad Bhagavad Gita, and we are following very nice technique. We are pronunciating or speaking every words with the meaning of the verses. তো আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ শ্লোক উচ্চারণ করে শেখার চেষ্টা করছি। আর দেখুন, শ্রীমদ্ ভগবদ্গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী, আর আমাদের জগতের জন্য এটা অমূল্য রত্ন, সংবিধান, মানুষের হিউম্যান সংবিধান, হ্যাঁ, বলা হচ্ছে হিউম্যান কনস্টিটিউশন, মানুষের সংবিধান। তা এই শ্লোকগুলো, প্রত্যেকটা শ্লোক হচ্ছে রত্নমালা, পিয়ার্লস, ডায়মন্ড, প্রত্যেকটা শ্লোক রত্নমালা। তো কেউ যদি এই রত্নের কিছু ধারণ করতে পারে হৃদয়ে, এই 700 শ্লোক যে ভগবদ্গীতা, তার কিছু যদি আমরা ধারণ করতে পারি হৃদয়ে, জীবনে, ভগবান অত্যন্ত খুশি হবে, প্রসন্ন হবে। এবং এই শ্লোকগুলো যেহেতু ভগবানের মুখনিসৃত এবং ভগবান থেকে অভিন্ন, ভগবান থেকে কোনো পার্থক্য নাই এই শ্লোক সমূহের। তাই যখন আমরা এটা হৃদয় থেকে উচ্চারণ করি, তখন এটা অপ্রাকৃত শান্তি, অপ্রাকৃত সুখ অনুভূত হয়। তাই আজকে আমরা যে শ্লোকটি নিয়ে চর্চা করব সেটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ, এই অধ্যায়ের 2 নম্বর শ্লোক, দ্বিতীয় শ্লোক। So today we are going to learn the second verse of Srimad Bhagavad Gita, which is spoken by Sanjay, the secretary of Dhritarashtra. ধৃতরাষ্ট্রের যে সেক্রেটারি ছিলেন, সচিব, সে সঞ্জয় কর্তৃক প্রথম উচ্চারিত শ্লোক। এই শ্লোকটি অনেকে বলতে পারেন যে গুরুত্বপূর্ণ নয়, কেন এই শ্লোকটি আমরা শিখব বা শেখা উচিত? না, বিষয়টা হচ্ছে কি, এই গীতার মধ্যে ধৃতরাষ্ট্র রয়েছেন চরিত্র, সঞ্জয় রয়েছেন, অর্জুন রয়েছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন। চারজনের কি আছে? কথোপকথন, কথা আছে। তাই যেহেতু প্রত্যেকটা ব্যক্তিত্ব আসবে, তা আমরা প্রত্যেকটা ব্যক্তির অন্তত প্রথম শ্লোকটা মুখস্থ রাখতে পারলে ভালো, যে সঞ্জয় প্রথম কোন শ্লোকটি গীতাতে বলেছে, হ্যাঁ, সেটা যদি আমরা মুখস্থ রাখতে পারি তাহলে অনেক একটা আনন্দের বিষয়। তাই সঞ্জয় গীতাতে অনেকগুলো শ্লোক বলবে, তার মধ্যে প্রথম যে শ্লোকটা সেটা হচ্ছে গীতার প্রথম অধ্যায় 2 নম্বর শ্লোক। তা আপনাদের হাতে বই না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা অনেকে আনন্দ পাচ্ছেন দেখে, তা আপনারা স্ক্রিনে এই শ্লোক দেখে দেখে উচ্চারণ করতে পারবেন। তা আমরা এখন শুরু করব গীতার প্রথম অধ্যায় 2 নম্বর শ্লোক। সঞ্জয় উবাচ, দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ব্যূঢ়ং দুর্যোধনো তদা। আচার্যোপসংগম্য রাজা বচনমব্রবীৎ।
তো এখানে সঞ্জয় উবাচ, এই সঞ্জয় বললেন, এই শ্লোকটি সঞ্জয় বলছেন, সঞ্জয় উবাচ। তা আমরা এখন কি করব, প্রত্যেকটা শ্লোকের শব্দ জেনে উচ্চারণ করে অর্থ যখন বুঝবো তখন পরবর্তীতে আমরা উচ্চারণ করবো একসাথে, তখন মুখস্থ হয়ে যাবে। তা আপনারা আমার সাথে শুনুন, এখন খেয়াল করে শুনবেন যে মনোযোগ দিয়ে। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা, দৃষ্ট্বা মিন্স দর্শন করে, বাই সিইং, মানে এই দুর্যোধন দেখছে। এখানে অপর পক্ষের কথা বলা হচ্ছে যে এই সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন, তাই তা প্রথমে তিনি তার ধৃতরাষ্ট্রের পুত্রদের কথা বলছেন, তা ধৃতরাষ্ট্রকে। দৃষ্ট্বা তু, তু মানে কিন্তু, বাট, দৃষ্ট্বা তু পাণ্ডবানিকম, পাণ্ডবানিকম মানে পাণ্ডবদের। তো so seeing the soldiers or army of Pandavas, পাণ্ডবদের সৈন্য দেখে কি দুর্যোধন দেখছেন, কি দেখছেন? ভূরম দুর্যোধন তদা। তা এই দুর্যোধন এই কি করছেন? পাণ্ডবদের সামরিক ব্যূহ, সামরিক যে তাদের যে রণকৌশল সাজিয়েছেন, সেই যে ব্যূহ তিনি সেটা দর্শন করেছেন। দৃষ্ট্বা তু পাণ্ডবানিকম ভূরম দুর্যোধন তদা। তা দুর্যোধন এখানে পাণ্ডবদের সৈন্য বা সামরিক যে কৌশল সেটা ব্যূহ দর্শন করেছেন। দর্শন করে তিনি কি হচ্ছেন না, আচার্যম উপসঙ্গম। আচার্য মানে এখানে কে? আচার্য হচ্ছেন দ্রোণাচার্য। যেহেতু দ্রোণাচার্য তাদের অস্ত্রগুরু, তিনি কৌরবদের পক্ষ অবলম্বন করেছেন এবং তাই তিনি কৌরবদের পক্ষে অবলম্বন করে যুদ্ধ করছেন। তাই তিনি কি করছেন, ভীষ্মদেবের কাছে না গিয়ে তিনি দ্রোণাচার্যের কাছে গিয়েছেন। ভীষ্মদেব হচ্ছে সেনাপতি, কিন্তু তিনি ভীষ্মদেবের কাছে না গিয়ে যাচ্ছেন কার কাছে? এই দুর্যোধনের, এই দ্রোণাচার্যের কাছে। তাই বলছে কি, আচার্য উপসঙ্গম, উপসঙ্গ মানে কাছে গিয়েছিলেন। রাজা বচনম অব্রবীত। এই রাজা মানে কে? ধৃতরাষ্ট্র নয়, এ রাজা হচ্ছে দুর্যোধন। দুর্যোধনকে সঞ্জয় রাজা বলছেন, কিন্তু সে সময় দুর্যোধন রাজা হয় না, এখনো যুদ্ধ শেষ হয় নাই, যুদ্ধ শুরুই হয় নাই। তো তিনি কেন দুর্যোধনকে রাজা বলে সম্বোধন করেছেন? না, যাতে করে ধৃতরাষ্ট্র খুশি হয় যে আমার ছেলেকে রাজা বলেছে, আমি চাই আমার ছেলে রাজা হবে, হ্যাঁ আমার ছেলেই রাজা। তাই রাজা বচনম অব্রবীত, রাজা সেখানে বাক্য বলেছেন। কাকে বলছেন? এই দুর্যোধন, দ্রোণাচার্যকে। তাই বলছেন কি, দৃষ্ট্বা তু পাণ্ডবানিকম ভূরম দুর্যোধন তদা আচার্য উপসঙ্গম রাজা বচন অব্রবীত। অর্থাৎ আবার বলছি, দৃষ্ট্বা তু পাণ্ডবানিকম, পাণ্ডবদের সৈন্য দর্শন করে, ভূরম দুর্যোধন তদা, দুর্যোধন সে সময় পাণ্ডবদের সৈন্য দর্শন করেছেন। তিনি কি করেছেন? দর্শন করে না, তিনি আচার্য উপসঙ্গম, আচার্যের কাছে গিয়েছেন, দ্রোণাচার্যের কাছে, এবং সেখানে কি করেছেন? রাজা বচনম অব্রবীত, তিনি এই কথা বলছিলেন, দ্রোণাচার্যের সাথে কথা বলা শুরু করেছেন। ঠিক আছে? তা আমরা এখন এই শ্লোকটা প্রত্যেকটা ভেঙে ভেঙে পড়ব, দুইবার করে করে। আপনারা সেকেন্ড টাইম আমার সাথে উচ্চারণ করবেন, তাহলে হৃদয়ে গেঁথে যাবে। হ্যাঁ, স্কিপ করবেন না ভিডিওটা, হ্যাঁ না, একটু ধৈর্য সহকারে শ্রবণ করুন, দেখবেন আপনি মুখস্থ হয়ে যাবে আপনার।
দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম, দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ং দুর্যোধনো তদা, ব্যূঢ়ং দুর্যোধনো তদা। আচার্যোপসঙ্গম্য, আচার্যোপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ, রাজা বচনমব্রবীৎ। এখন আমরা প্রত্যেকটা লাইন, প্রথম লাইন এবং দ্বিতীয় লাইন দুইবার করে বলবো। দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ং দুর্যোধনো তদা, দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ং দুর্যোধনো তদা। আচার্যোপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ, আচার্যোপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। এখন আমরা দুই লাইন যে শ্লোকটি সেটা একসাথে বলবো দুইবার। দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ং দুর্যোধনো তদা। আচার্যোপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ং দুর্যোধনো তদা। আচার্যোপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। হরে কৃষ্ণ। তা আশা করছি আপনি শ্লোকটি হৃদয়ঙ্গম করতে পেরেছেন এবং এই শ্লোকের যে অর্থ সেটি বুঝতে পেরেছেন এবং বুঝে আপনি এটা মুখস্থ করার চেষ্টা করবেন। আর মুখস্থ করতে না পারলেও যদি অন্তত শ্রবণ করেন, তাহলে তো সে ভগবানের কৃপা লাভ করবেন, গীতার আশীর্বাদ লাভ করবেন। আর অবশ্যই এই যদি শ্লোক বা উচ্চারণ, এই ক্লাস যদি আপনার ভালো লাগে, আপনি অবশ্যই এটি শেয়ার করবেন আপনার নিকটতম বা পরিচিতদের মাঝে। আর আমাদের সাথে থাকবেন, পরবর্তীতে দেখাবে অন্য আরেকটা গুরুত্বপূর্ণ শ্লোক নিয়ে। হরে কৃষ্ণ।